নিরাপদ আশ্রয়ে পরিণত হয়েছে এবং সংখ্যালঘু তোষণ নীতির ফলে তারা ওই গা ঢাকা দেওয়ার সুযোগটা পেয়ে গেছে।
এই বিরোধীদের এ বিষয়ে যাবতীয় অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, মানুষকে বিভ্রান্ত করার একটা অপচেষ্টা। এই জঙ্গি বা এই ধরনের যে কথাবার্তাগুলো বলা হয়, এগুলো যারা আজ এই অভিযোগগুলো করছেন তারা ভুলে যাচ্ছেন যে সিপিএম জমানায় মার্কিন তথ্য কেন্দ্রে ভয়ঙ্কর জঙ্গি হামলা হয়ে গিয়েছিল, রক্তারক্তিকাণ্ড, পরের পর প্রাণহানি। তারা ভুলে যাচ্ছেন লালবাজার এবং রাইটার্স থেকে 100 মিটার দূরত্বে রশিদ খানের আরডিএক্স বোঝাই বাড়ি বিস্ফোরণ হয়ে গেছিল এবং তাতে হতাহত শতাধিক। তারা ভুলে যাচ্ছেন বরানগর থেকে আরডিএক্স বোঝাই ট্রাক উদ্ধার হয়েছিল, যেটা আসামের জঙ্গিদের কাছে যাচ্ছিল। একের পর এক জঙ্গি গতিবিধি বাম জমানায়, সিপিএম জমানায় ঘটেছে। এখনো অন্য রাজ্যে জঙ্গি গতিবিধি বা ইত্যাদি ঘটছে। ফলে বাংলার দিকে আঙুল তোলা, এরা মিথ্যা বলছেন, এরা ভুলিয়ে দিচ্ছেন, ভুলে গেছেন। আপনারা গণমাধ্যম, আপনারা বিরোধীরা যা বলছে সেটাই। এর বেলা আপনাদের আর্কাইভের ছবি বেরোয় না, এর বেলা আপনাদের লাইব্রেরি কাজ করে না। বিরোধীরা কেউ বলল যে এখন জঙ্গি ধরা পড়ছে, আরে এখন তো পুলিশ যৌথ উদ্যোগ বা কলকাতা পুলিশ বা রাজ্যের পুলিশ তারা গিয়ে ধরছে। মার্কিন তথ্য কেন্দ্রের সামনে তো সকালবেলা এসে রক্তারক্তি কাণ্ড, গুলিবর্ষণ, হামলা হয়ে গেছিল। তখন কোথায় ছিলেন? যখন আরডিএক্স ব্লাস্ট হয়ে গেল বউবাজারে, তখন কোথায় ছিলেন? যখন বরানগর থেকে ধরবার, এরকম অনেক ঘটনা রয়েছে। এবং কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী লোকসভা বা রাজ্যসভা সংসদে প্লেস করে বলেছেন স্টেটমেন্ট যে 14টা রাজ্যে জঙ্গিদের গতিবিধি নজরে পড়েছে, 14টা রাজ্য, তার মধ্যে বিজেপি শাসিত রাজ্যও আছে। এবার বাংলার সমস্যা হচ্ছে বাংলা, পশ্চিমবঙ্গ বাংলাদেশের লাগোয়া বর্ডারটা অমিত শাহের বিএসএফ দেখে, তো বিএসএফ ফেল করছে, বাংলাদেশ সীমান্ত থেকে লোক ঢুকছে, সেটা কে ঠেকাতে যাবে? আগের দিন যে ধরা পড়লো সেটা হচ্ছে দিল্লি থেকে পাসপোর্ট করে এসে হাজির হয়েছে। তো ফলে বাংলার দিকে আঙুল তুলে যারা বলছে সিপিএম বিজেপি, তো তারা এটা খেয়াল রাখুক সিপিএম জমানায় এখানে কি কি কাণ্ড ঘটে গেছে। মার্কিন তথ্য কেন্দ্রে হামলা অতীতে কখনো ঘটেনি, সিপিএম ঘটিয়েছে। বউবাজারে বিস্ফোরণ, রাইটার্সের কাছে বাংলার অল টাইম মানে ভয়ানকতম বৃহত্তম বিস্ফোরণ সিপিএম জমানায় ঘটেছে। এখন বিরোধীদের বলতে লজ্জা করছে না? দেশের কতগুলো জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে। পুলওয়ামা কি হয়েছিল? পুলওয়ামা কি হয়েছিল? নরেন্দ্র মোদীর পার্টি ভুলে যাবে নাকি? পুলওয়ামা কি হয়েছিল? অমিত শাহর পার্টি ভুলে যাবে নাকি? ফলে বাংলাকে টার্গেট করে মিথ্যা কথা বলা হচ্ছে।
বলছি, মুড়ি মুড়কির মতো আধার ভোটার কার্ড জাল তৈরি হচ্ছে, এটা একটা অভিযোগ উঠছে যে স্থানীয় জনপ্রতিনিধিরা শংসাপত্র দিচ্ছে বলেই তো এগুলো হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এটা নিশ্চিতভাবে খুব কঠোর এবং কড়াভাবে গোটা বিষয়টা দেখা হচ্ছে, কিন্তু সেটা শুধু বাংলার সমস্যা নয়। আগের দিন যে ধরা পড়েছিল দেখেছেন, দিল্লি থেকে পাসপোর্ট আর এইসব কাজকর্মগুলো করে এসছে, তো অন্য রাজ্য থেকেও করে আসছে। এই সমস্যাটা, এই যে দুষ্ট চক্রগুলো, এটা শুধুমাত্র বাংলার বিষয় নয়, এটা সব জায়গায় ছড়িয়ে কিছু খারাপ লোক, খারাপ চক্র, এগুলো এই নেটওয়ার্কগুলো ছড়িয়ে থাকে এবং এগুলো যুগ যুগ ধরে হয়েছে, এটা নয়, আগেও জাল পাসপোর্ট ধরা পড়েছে। আর এখন দিনকালের সঙ্গে সঙ্গে পাসপোর্ট, আধার কার্ড, নানা রকম সব জিনিসপত্র রয়েছে। আগে দেখুন সাইবার ক্রাইম কোনোদিন শোনা গেছে? যায়নি, কারণ সাইবার সিস্টেমটাই ছিল না, তাই কালের নিয়মে এসছে, তাই সাইবার ক্রাইম এসে বসেছে। পুলিশ দেখছে, প্রশাসন দেখছে, যে জায়গাগুলো আরো কড়া নজরদারি সেগুলোর ব্যবস্থা হচ্ছে।
কিন্তু বিরোধীরা শাসক দলের প্রতি আঙুল তুলছে যে স্থানীয় জনপ্রতিনিধি তারা যদি শংসাপত্র না দিতেন তাহলে আধার কার্ড, ভোটার কার্ড বাইরে থেকে এসে করাচ্ছে কিভাবে?
না, এটা খুব সমস্যা। তার কারণ হচ্ছে বাইরে থেকে আসছে কি করে, সেই প্রশ্নটা তো প্রথম উত্তর দিতে হবে। আধার কার্ড, ভোটার কার্ড বা পাসপোর্টহীন কোনো ব্যক্তি বাংলা এলেন কি করে? তারপর তো বাংলা সরকারকে প্রশ্ন করবেন, তো বাংলা এলেন কি করে? তাহলে নয় বাংলাদেশ সীমানা দিয়ে আসছে, নয় ভারতবর্ষের অন্য রাজ্য দিয়ে আসছে, তো তাহলে বাংলায় এসে অভিযোগের আঙুলটা তুলছেন কেন? বাংলায় আসার পর এত বড় রাজ্য, জনবহুল রাজ্য, যদি কোনো এলাকায় বা ভিড়ের মধ্যে মিশে গিয়ে আমি অমুকের আত্মীয়, এইভাবে তো অনেক সময় জনপ্রতিনিধিদের কনফিউজ করে দেওয়া হয়। প্রশ্নটা হচ্ছে নথিপত্রহীন অবৈধ ব্যক্তি বাংলায় ঢুকছে কি করে, তার দায়িত্বটা কি করে বাংলার হবে? সীমান্ত দিয়ে ঢুকলে বিএসএফ এবং সেন্ট্রাল এজেন্সি, অন্য রাজ্য দিয়ে ঢুকলে সেন্ট্রাল আইবি। তো কেন্দ্রীয় সরকার বা অন্য রাজ্যের এজেন্সিগুলো দায়িত্ব পালন না করে শুধু বাংলাকে বলা হচ্ছে কেন? ধরা যাক একটা নথিপত্রহীন লোক, প্রশ্ন হচ্ছে কেন এটা হলো? আমার প্রশ্ন তার আগের এক ধাপ আগে, সেই লোকটা বাংলা অব্দি পৌঁছলো কি করে? সীমান্ত পাহারা দায়িত্ব তো আপনাদের, সেই লোকটা বাংলা অব্দি পৌঁছলো কি করে, এটা তো আপনাকে আগে বলতে হবে। ফলে এগুলো একদম ভেগ অ্যালিগেশন। সতর্কতা সিস্টেমের সব জায়গাতেই সতর্কতা দরকার, এটা ব্লেম গেমের ব্যাপার নয়।
শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন যে সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ জমি পাওয়া যাচ্ছে না, রাজ্য সরকার জমি দিচ্ছে।
তো হাস্যকর কথাবার্তা। দেশ আইন করে, ভারতবর্ষ কেন্দ্রীয় সরকার আইন করে সীমান্ত থেকে আগে 15 কিলোমিটার অবধি ছিল বিএসএফ এর এখতিয়ার, এখন সেটা বাড়িয়ে 50 কিলোমিটার করে নিয়েছে, তার বেলা অসুবিধা হলো না। আর যখন সেটা রুখতে পারছে না, তখন হচ্ছে জমি পাচ্ছে না কাঁটাতারের। এই কাঁটাতারের গোটা ফেলিওর, সীমান্ত পাহারা দেওয়ার ব্যর্থতা, গোটাটার দায় হচ্ছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের। তারা এলাকা বাড়িয়ে নিচ্ছে, কিন্তু যে এলাকাটা তাদের কাছে আছে সেইটা সুরক্ষিত রাখছে না, এটা কি করে হতে পারে?
গাজোয়ারি করে আইন। সীমান্ত থেকে 15 কিলোমিটার অবধি ছিল বিএসএফ এর, 50 কিলোমিটার অবধি বিএসএফ এর। তো তুমি তোমার আগে তুমি বর্ডার লাইনটা সুরক্ষিত রাখো। তখন তো এই কথা বলনি যে বর্ডারের জমি পাচ্ছি না, তখন হচ্ছে বর্ডার আমাদের ভেতরের 50 কিলোমিটার অবধি আমাদের। তাহলে এখন এই নাটকগুলো হচ্ছে কেন যে কাঁটাতারের অমুক হয়নি তমুক হয়নি? কে বারণ করেছে? রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কথা বলে ওরা কাজ শেষ করুক, ওরা ফেল করছে। এমনকি যে এলাকায় কাঁটাতার আছে, গেট আছে, সেখান দিয়েই বা ঢুকছে কি করে? তার মানে বিএসএফ এর ফেলিওর। যেখানে কাঁটাতার আছে, গেট আছে, সেখান দিয়ে ফিরছে কি করে, ঢুকছে কি করে? যে নদীপথগুলো রয়েছে, সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা রয়েছে, সেগুলো কি করে বহিরাগতরা ব্যবহার করছে? ওগুলোর তো সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব তো কেন্দ্রীয় এজেন্সিগুলোর। তো তার সেই নদীপথ কি করে ব্যবহার করছে বহিরাগতরা বা জঙ্গিরা বা খারাপ লোকেরা? সেগুলো তো কেন্দ্রীয় সরকারের দায়িত্ব।
বিজেপির আরেকটা অভিযোগ যে আমাদের রাজ্যে ব্যাঙের ছাতার মতো বিভিন্ন মাদ্রাসা গজিয়ে উঠছে, কোনো অনুমোদন নেই, কাগজ নেই।
দেখুন, এটা ধর্ম নিয়ে একেবারে ওদের অ্যাঙ্গেলটা একেবারে ধর্ম নিয়ে। আপনি দেখেছেন এর মধ্যেও এমন কিছু কিছু অপরাধ হয়েছে এই ধর্মীয় ভেদাভেদের, তাতে তদন্তের পর দেখা যাচ্ছে সেখানে কিন্তু হিন্দুদের মধ্যে থেকেও আপত্তিকর কাজের অভিযোগ এসছে। তো সুতরাং কোনো খারাপ কাজ মানেই একটা নির্দিষ্ট ধর্মের দিকে দাগিয়ে দেয়া, বিজেপির এই খেলাটা আরও ভেদাভেদ বা এই সমস্যা ডেকে আনছে। আমাদের বক্তব্য, সব ধর্মকে আমরা সম্মান করি, কাজের ভালো আর কাজের খারাপ। খারাপ কাজ যে ধর্মে কেউ করে থাকে, খারাপ কাজটা খারাপ হিসেবে বিবেচিত, ওটা ধর্ম দিয়ে বিচার করে কি হবে?
আর একটা হচ্ছে জঙ্গিরা হচ্ছে যে নদীপথগুলোকে বেছে নিচ্ছে, বাংলাদেশ এবং ভারত পশ্চিমবাংলার মধ্যে যে নদীপথগুলো আছে।
আমরা বলছি তো, আমরা তো বারবার বলছি যে এই যে আন্তর্জাতিক যে সীমাগুলো, বাংলাদেশের সঙ্গে এতগুলো নদীপথ রয়েছে, এই সীমান্তগুলো তো কেন্দ্রীয় সরকারের পাহারা দেওয়ার দায়িত্ব। তো কেন্দ্রীয় সরকার সড়ক পথ হোক, স্থলপথ হোক বা নদীপথ হোক বা আকাশপথ হোক, এটা তো রাজ্য পুলিশের দায়িত্বে পড়ে না, এটা তো পুরোদস্তুর কেন্দ্রীয় সরকারের সীমা পাহারা দেওয়ার কথা। তাহলে কেন তারা ফেল করছে তারা দেখুক, দরকার হলে রাজ্যের কাছে সহযোগিতা চাক। তারা বলছে 15 কিলোমিটার থেকে 50 কিলোমিটার, তারা এলাকা বাড়িয়ে নিতে চাইছে রাজনৈতিক দাদাগিরির জন্য, কিন্তু আসল বর্ডার লাইনটাকে সুরক্ষিত রাখতে পারছে না অমিত শাহর বিএসএফ।
বলছি যে এই সিবিআইয়ের উপর অনাস্থা, সেই অনাস্থা আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবা মা অনাস্থা দেখালো। এখন কাঁকুড়গাছির নিহত বিজেপি কর্মী অভিজিৎ সরকারের দাদা সিবিআই তদন্ত অনাস্থা রেখে তিনি হাইকোর্টে যাচ্ছেন। এই যে খোদ বিজেপি এখন সিবিআইয়ের প্রতি অনাস্থা দেখাচ্ছে।
তাদের ব্যাপার, তাদের ব্যাপার। ভোটের আগে তো এই সিবিআই এই সমস্ত এজেন্সিগুলোকেই বিজেপি দেখাতো, এবার ওর বাড়ি যাবে, এবার তার বাড়ি যাবে, এবার অমুক হবে। আরজিকরের ঘটনার পর 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ ধরে নিয়েছিল এই ধর্ষণ এবং খুনে। তারপরেও বলা হয়েছে we want CBI.
সিবিআই নেওয়া হয়েছে, কি পৈশাচিক সব আনন্দের বিবৃতি। তো তারপর এখন তারাই বলছেন সিবিআই মানি না, সিবিআই আস্থা নেই। তাদের যেটা ধারণা, তাদের যেটা রাজনীতি, তাদের যেটা অভিযোগ, সেই ব্যক্তিকে সিবিআইকে ধরে আনতে হবে, তারপর তারা সিবিআইতে সন্তুষ্ট হবেন। তো ফলে তারা বুঝবেন, যারা we want CBI বলে নেচে বেড়াচ্ছিলেন, তো তারা বুঝবেন এখন কেন তাদের এই দ্বিচারিতা।
চিকিৎসকদের যে অবস্থান বিক্ষোভ, তা নিয়ে এবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রাজ্যের আপত্তিকে খারিজ করে দিল।
দেখুন, এটা তো আইনের বিষয়। প্রথম কথা, চিকিৎসকদের একাংশ, নট চিকিৎসক সবাই, চিকিৎসকদের একাংশ যে ধর্ণা দিচ্ছে, এটা একটা নাটক, ছেলে খেলা, হাস্যকর হচ্ছে। ও তারা কলকাতা পুলিশ মানবেন না, তারা সিবিআই মানবেন না, তারা ট্রায়াল কোর্টে ডেলি শুনানির মাধ্যমে ট্রায়াল চলছে সঞ্জয় রায়, সেটা মানবে না। সুপ্রিম কোর্ট মনিটর করেছে গোটা তদন্ত এবং গোটা বিচার প্রক্রিয়া, সেখানে সকলের আইনজীবীরা ছিলেন, তারা সেটা মানবেন না। তাদের এই শীতকালে ইভেন্ট চাই, ইভেন্ট, তাদের প্রচারে বসতে হবে। আমি তো একটা ছবি বেরিয়েছে দেখলাম আপনাদের এক সংবাদ মাধ্যমে, সামনে একটা ব্যানারে যতগুলো শব্দ আছে মঞ্চের উপর ততগুলো লোক নেই। কিছু সিপিএম পেছন থেকে যাচ্ছে, কিছু নকশাল পিছন থেকে যাচ্ছে। যখন উৎসবের সময়, দুর্গোৎসবের সময় ডিস্টার্ব করেছে এরা, আবার এই শীতকালে বড়দিনের সময় এরা নাটক করতে নামছে। বাস্তবের সঙ্গে এদের দাবি দেওয়ার কোনো সম্পর্ক নেই, এরা সম্পূর্ণ নাটক করতে নামছেন, সার্কাসের তাঁবু খাটিয়ে ওখানে সার্কাস দেখাচ্ছেন।
বলছে নিউ গড়িয়া থেকে বারুইপুর পর্যন্ত মেট্রো প্রকল্প বাতিল করলো কেন্দ্র, তো মানুষের সুবিধা হতো।
দেখুন, এটা যদি এগুলো সমস্ত এই মেট্রো সম্প্রসারণ, এই গোটা জিনিসটা ছিল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা, যে কতটা মেট্রো শাখা প্রশাখা বাড়ানো যায়, মানুষের সুবিধা করা যায়। পরবর্তীকালে আমরা দেখেছি সারা বাংলায় বিভিন্ন যে মেট্রো সহ যে অন্যান্য রেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের করে যাওয়া রেল প্রকল্পগুলোকে উপেক্ষা করা হয়েছে, টাকা দেওয়া হয়নি, ড্রাই করে দেওয়া হয়েছে। এখন যদি আবার শোনা যায় যে প্রস্তাবিত রুটগুলো মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্ন দেখেছিলেন, শুরু করেছিলেন, সেগুলোকে বাতিল করার খেলা শুরু করে, এটা তো বাংলার উন্নয়ন নিয়ে বিজেপি সরকারের সব ছেলে খেলা করার জায়গায় যাচ্ছে।
বলছে আবার পেগাসাস নিয়ে শুরু হয়েছে, জারি পাতার অভিযোগ উঠছে মোদী সরকারের বিরুদ্ধে।
আমরা তো গোড়ার থেকেই বলে এসেছি যে এই পেগাসাস এরা ওই সব আড়ি পাতার জন্য ব্যবহার করে, বিরোধী নেতা নেত্রীদের উপর এসব ব্যবহার হয়। এবং পেগাসাস নিয়ে একটা বিরাট কেলেঙ্কারি ছিল, সেটা তো সামনে চলেই এসেছিল। ফলে যতবার এই ইস্যুটা উঠবে ততবার আমাদের অভিযোগের সত্যতা প্রমাণিত হবে।
হ্যাঁ, যত কি ভোট আসে তত কি আরো বেশি শুরু হয়?
26 আসছে, তার জন্যই কি আরো এগুলো বেশি শুরু হচ্ছে?
দেখুন, বিজেপির পায়ের তলা থেকে মাটি সরে গেছে, পশ্চিমবঙ্গে তো একেবারে প্রত্যাখ্যাত, ভারতবর্ষেও বিজেপির এক ভাঁটার টান সবাই দেখতে পাচ্ছেন। ইন্ডিয়া জোট বিকল্প উঠে আসছে এবং বাকি যেখানে যেখানে কংগ্রেস শক্তিশালী, কংগ্রেস যদি নিজেদের দায়িত্ব ঠিকমতো পালন করতো বা ঠিকমতো পালন করে, সেক্ষেত্রে বিজেপি আরও বিপাকে পড়বে। কারণ তৃণমূল কংগ্রেস বা আমাদের অন্যান্য বন্ধুরা অনেকেই তাদের রাজ্যে বিজেপিকে আটকে দিতে পেরেছে। এখন বিজেপি যখনই একটা কোনো বড় কিছু আসে, মানুষের ভোটের উপর তো ওদের ভরসা থাকে না, ফলে নানা রকম কারচুপি, নানা রকম বিকল্প পদ্ধতি তারা ভাবে, নানা রকম আপত্তিকর কৌশলের দিকে তারা যেতে চায়।
কেন্দ্র যখন একদিকে অনেক টাকা আটকে দিয়েছে বিভিন্ন বিমার ক্ষেত্রে বা বিভিন্ন যোজনার ক্ষেত্রে, তখন অন্ত্যোদয় যোজনায় আরো অনেক বেশি মানুষ যুক্ত হলো রাজ্য সরকারের এই প্রকল্পে।
দেখুন, কেন্দ্রীয় সরকার বাংলার টাকাগুলো আটকে দিচ্ছে, প্রাপ্যগুলো দিচ্ছে না, এমনকি কেন্দ্রের যে স্কিমগুলো দেওয়ার কথা সেগুলো দিচ্ছে না। বাংলা থেকে ট্যাক্স তুলে নিয়ে যাচ্ছে কেন্দ্রীয় সরকার, কিন্তু বাংলাকে দিচ্ছে না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যে কেন্দ্রীয় সরকারের এই প্রতিহিংসামূলক বঞ্চনায় যাতে গরিব মানুষ, সাধারণ মানুষের ক্ষতি না হয়, সেজন্য তিনি 100 দিনের কাজ থেকে শুরু করে বাংলার বাড়ি 100% স্টেট ফান্ডিংয়ের এই বিভিন্ন প্রজেক্টগুলো নিজের ওপর লোড নিয়ে, রাজ্য সরকারের ওপর লোড নিয়ে আরও বেশি গরিব মানুষকে, যাদের প্রতি সরকারের দায়িত্ব পালন করার কথা কেন্দ্র করছে না, রাজ্য সরকার সেগুলো করছে। এতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক মুখ সেটা আরও বেশি করে এবং আরও প্রমাণিত হচ্ছে যে তৃণমূল কংগ্রেস শীত গ্রীষ্ম বর্ষা, মমতা ব্যানার্জি ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা, তৃণমূল কংগ্রেস ভরসা, এবং এই বিজেপি হচ্ছে বাংলার শত্রু।
নানুরের একটাই নেতা কাজল শেখ, অন্যকে মানব না, গোষ্ঠীদ্বন্দ্ব উস্কে বক্তব্য নানুরের তৃণমূলের ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য।
বলতে পারবো না কি কি বলেছে,
অষ্টম শ্রেণী পর্যন্ত পাস ফেল ফেরাতে উদ্যোগী হচ্ছে কেন্দ্র সরকার।
এটা সবে শুনেছি, এটা বিস্তারিত খতিয়ে দেখে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা সিস্টেমটা সম্পর্কে আমাদের পার্টির এবং সরকারের একটা নির্দিষ্ট নীতি আছে, তারা যথাসময় বিষয়ে সিদ্ধান্ত জানাবেন।
কিন্তু বাংলাদেশি যে মৌলবাদীদের যে তৎপরতা সেটা তো বাড়ছে, দেখা যাচ্ছে মুক্তিযোদ্ধার গলায় জুতো মালা।
অত্যন্ত অত্যন্ত আপত্তিকর, অত্যন্ত আপত্তিকর। যারা ইতিহাস ভুলিয়ে দিতে চায় তারা আর যাই হোক, তারা কোনো অবস্থায় শুভ শক্তির পরিচায়ক নয়, পুরোটাই অশুভ শক্তির পরিচায়ক। মুক্তিযুদ্ধ বাংলাদেশের মুক্তিযুদ্ধ একটা ইতিহাস, যত বড় ভারত বিরোধী শক্তি আসুক, যত বড় আপত্তিকর শক্তি আসুক, তারা কিন্তু এই ইতিহাস মুছে ফেলতে পারবে না। মুক্তিযুদ্ধ এবং সেখানে মুক্তিযোদ্ধাকে জুতোর মালা পরানো, এটা তো ইতিহাসকে মুছে দেওয়ার একটা চূড়ান্ত অপচেষ্টা। ফলে এটা আমরা সবাই, আমরা এটা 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 একটা দেশ, এটা একটা মানে দেশবাসী, সেটা যে দেশই হোক, তার মুক্তিযুদ্ধ, তার স্বাধীনতায় যারা রক্ত দিয়েছেন, তার স্বাধীনতায় যারা লড়াই করেছেন, বাংলাদেশের সেই সময়ের মুক্তিযুদ্ধ, ঐতিহাসিক মুক্তিযুদ্ধ, এবং ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং ভারতবর্ষের সেনাবাহিনী, তারা সেই মুক্তিযোদ্ধাদের কাঁধে কাঁধ মিলিয়ে সেই পূর্ব পাকিস্তান, পাকিস্তানি সরকারের অত্যাচার থেকে মুক্ত করে পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ হিসেবে তারা স্বাধীনতা পেয়েছিলেন। আজকে সেই মুক্তিযোদ্ধাকে জুতোর মালা পরাচ্ছে, এরা কোথায় নামবে? এটা নিশ্চিতভাবে আলাদা দেশ, আমাদের কথা বলা বা আমাদের সরকারের কিছু করণীয় নেই, কিন্তু কেন্দ্রীয় সরকার, আমাদের কেন্দ্রীয় সরকার নীরব হয়ে আমাদের প্রতিবেশী একটি দেশে অশুভ শক্তিকে ভারত বিরোধী মঞ্চ হিসেবে ব্যবহার হতে দিচ্ছে। আর মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা, ওটা দেশকাল নির্বিশেষে যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষের এক বাক্যে নিন্দা করার মতো।
এটা যে শেখ হাসিনাকে ফেরত চাই ইউনূস সরকার, এই নিয়ে নানা দাবি তারা জানাচ্ছে, তৎপরতা তারা শুরু করে।
দেখুন, শেখ হাসিনাকে ফেরত চেয়ে যে সব বক্তব্য এসছে, এর উপর দাঁড়িয়ে আমরা কোনো রাজনৈতিক মন্তব্য করব না এই কারণে, কারণ এটা সম্পূর্ণ আন্তর্জাতিক বিষয় এবং ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক বিষয়। আমরা পশ্চিমবঙ্গে থেকে এর উপর দাঁড়িয়ে কমেন্ট করতে পারি না, আমাদের কোনো আবেগ বা বক্তব্য থাকলেও আমরা সেটা করতে পারি না। আমরা শুধু এটা বলতে পারি যে বাংলাদেশে যে ধারাবাহিক খারাপ ঘটনা ঘটছে, বাংলাদেশে যে ভারত বিরোধী কাজকর্ম হচ্ছে, বাংলাদেশে যে প্ররোচনামূলক কথা বলা হচ্ছে, এগুলো সম্পর্কে দিল্লির সরকারের অনেক আগে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত ছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার নিষ্ক্রিয় হয়ে বসে আছে বলে অশুভ শক্তির নানা কাজ এবং সংলাপ ক্রমশ বাড়ছে।
সরকারি পাট্টা জমির অধিকার ফিরে পেতে প্রশাসনের নিচতলা থেকে ওপরতলা আবেদন জানাতে পাট্টার কাগজ হাতে পাওয়া মানুষজনদের গ্রামে সামাজিক বৈঠক করল শাসক দলের লোকজন। এটা হচ্ছে গোঘাটের বালি গ্রাম পঞ্চায়েতের ঘটনা।
তো যাদের পাট্টা পাওনার তারা সরকারের কাছ থেকেই পাট্টা পাবে, তো ভালো জিনিস, তো খারাপ কি আছে?
আচ্ছা, একটা হচ্ছে তাসলিমা নাসরিন একটা ফেসবুক,
কোনো কথা বলবো না।
কিছু আছে? হুম।
একটা
হ্যাঁ।
দিলীপ ঘোষ বলছেন, দিলীপ ঘোষ কোনো গোষ্ঠীর নেতা ছিল না, সবার নেতা ছিল, মানুষ সে কথা বলছে। দিলীপ ঘোষের সময় কোনো গোষ্ঠী ছিল না।
এবং তিনি এটাও বলছেন যে বাইরে থেকে নেতা নিয়ে আসা হচ্ছে। মিঠুন দা এটা নিয়ে খুব দুঃখ পেয়েছে।
আচ্ছা, দিলীপ ঘোষ তিনি তো বিজেপির সভাপতি ছিলেন, তিনি সর্বভারতীয় সহসভাপতি ছিলেন। তো ফলে তার সময়ও তো আমরা এইসব যোগদান মেলা এইসব গল্প শুনেছি, রোজ এই দল ওই দল থেকে লোক ডেকে ডেকে এনে হাতে পতাকা ধরিয়ে দেয়া। তো আমরা তো তখনই কটাক্ষ করতাম, এসব বাতিল দলবদলু বিশ্বাসঘাতকদের নিয়ে বিজেপির কোনো উপকার হবে না। তো বিভিন্ন দল থেকে তারা এসব লোক ডেকে ডেকে নিয়েছেন, যোগদান মেলা করিয়েছেন, এখন দায় অস্বীকার করলে হবে? আর এটাও বাস্তব যে এই অন্য দল থেকে সব বাতিল জিনিসপত্র যারা চার্টার্ড ফ্লাইটে করে গেছিল তারা এখন অটোয় করে ফিরতে চাইছে। তো এখন সেই সব আমরা তো তখন থেকেই কটাক্ষ করে এসেছি। তো সেই দায়গুলো তো দিলীপবাবুদের সকলকেই নিতে হবে। শুধু যারা নিয়েছিলেন যোগদান মেলায় হাতে সব পতাকা দিয়ে দিয়ে যোগদান মেলা, হ্যাঁ, তো এগুলো তো এখন সব বিয়োগ মেলার পর্ব চলছে। তো সেসব এ করতে হবে। তো যত রাজ্যে ধান্দাবাজ, অন্য দলের বাতিল, কার বিরুদ্ধে কি অভিযোগ ছিল, বিজেপিতে বাঁচতে গেছে, কোন দলের দল টিকিট দিত না, বিজেপিতে কাঁদতে গেছে, তো এই সব অতৃপ্ত আত্মাগুলোকে তারা তখন মহাপুরুষ হিসেবে বরণ করেছেন যোগদান মেলায়। তো এখন তো এইসব তো হবেই।
ফিরে এলো পৌষ মেলা, সেখানেও রাজনীতি, সদস্যতা অভিযান করবে বিজেপি, সেখানে অন্যদিকে দুর্নীতি ঠেকাতে অনলাইন ট্রানজাকশন করা হবে, নো অফলাইন।
হ্যাঁ, এইগুলো কোনো প্রশ্নই না। কারা শেখায় তাদের বলো প্রশ্ন শিখে আসতে আগে, আমার কাছে একদিন আগে পাঠিয়ে দিও। এটা কোনো প্রশ্ন? এটা স্বাভাবিক ব্যাপার। অনলাইন সিস্টেম তো ক্রমশ চালু হচ্ছে, এটা স্বাভাবিক ব্যাপার। এটা কি, এগুলো কোনো প্রশ্ন? মানে এটা কোনো কাজের কথা হলো? যাদের সঙ্গে খবরের কোনো মিনিমাম সম্পর্ক নেই তারা তোমাদেরকে এসব লিখে লিখে পাঠিয়ে দিচ্ছে কিছু ক্ষেত্রে। ছেড়ে দাও।